আলহামদুলিল্লাহ, এটি হচ্ছে রাঙ্গুনিয়া ইকো পার্ক। আমাদের এলাকার পাশে এই পার্কটি অনেক সৌন্দর্য এবং এই পার্কের কাজ চলমান। সামনের ডিজাইনগুলো অনেক সুন্দর করে তুলে ধরা হয়েছে। আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। অনেক প্রাকৃতিক ঘেরা রাঙ্গুনিয়া এই ইকো পার্কটি। সকলে আপনারা এসে আনন্দ উপভোগ করতে পারেন। দেখুন, রাঙ্গুনিয়া এমন একটি ইকো পার্ক করেছিল, সেই ইকো পার্কটি আমাদের রাঙ্গুনিয়ার ঐতিহ্য। প্রাকৃতিক ঘেরা অনেক সুন্দর একটি পর্যটক। এই পর্যটককে রয়েছে কেবল কার এবং বিভিন্ন রকম পাখি, আরও অনেক অনেক সুন্দর সুন্দর খাঁচায় তৈরি করা হয়েছে। আরও অনেক পাখি আনা হবে। সামনের দিকগুলো অনেক আরও সুন্দর হবে।